আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা খুব সোজাভাবে কাবাবের রেসিপি দেখাবো। কাবাব বানাতে গেলে আমাদের অনেক রকমের মশলার দরকার হয়, কিন্তু আজকে সেরকম কোনো মশলারই দরকার হবে না। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি চার পিস মুরগির টুকরো নিয়েছি, দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট এক চা চামচ, পেঁয়াজ দিয়ে দিলাম দুই চা চামচ মতো, ঝালটা পরিমাণ মতো, আর দিয়ে দিলাম ধনের গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম রেডিমিক্স কাবাব মশলা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিলাম টক দই। এখানে টক টক দইটা অবশ্যই ব্যবহার করতে হবে। কাবাব বানানো আমরা অনেক ঝামেলার মনে করি, কিন্তু আসলে সেরকম ঝামেলা না। আর খাবারটা যখন আমরা বানাবো, যদি খুব বেশি বাটনা বেটে রান্না করি তাহলে কিন্তু এটা খুবই পরিশ্রম হয়। সেজন্যে খুবই সহজভাবেই এই কাবাবের রেসিপিটা দেখাচ্ছি। এরকমভাবে খুব ভালোভাবে মেখে আমি দুই থেকে তিন ঘন্টা মতো রেখে দেব। যত বেশি রাখবেন ততই কিন্তু কাবাবের টেস্টটা বেশি হবে। আমার দুই ঘন্টা মতো হয়ে গেছে। এখন আমি এখানে একটা নন স্টিক প্যান দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি মুরগির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এই কাবাবটা কিন্তু বানাতে খুবই সোজা। আর এখানে আমি একটা গ্রেভি করব। এই গ্রেভিটা দিয়েই কিন্তু এই কাবাবটা রুটি পরোটা দিয়ে কিন্তু পরিবেশন করা যায়। দেখুন আমার কিন্তু মাংসগুলো লাল লাল হয়ে আসছে। আধুনিক জীবনে কিন্তু আমরা অনেক ব্যস্ততার ভিতরে থাকি, সেজন্য রান্নাগুলো একটু সহজ করাই ভালো। আর খাবারের টেস্ট যদি ভালো থাকে তাহলে কিন্তু খাবার যত রাঁধতে সোজা হবে খেতেও কিন্তু ততটাই এনজয় করবেন। আমার কিন্তু হয়ে গেছে। মাংসের টুকরোগুলো খুব ভালোভাবেই কিন্তু তাওয়াতে আমি ভেজে নিয়েছি। এখানে আমি সেই তেলটাই এখানে ব্যবহার করব, কাবাব যেটা দিয়ে ভেজেছিলাম। আমি এখানে দিয়ে দিলাম টক দই। এখানে আমি একটা গ্রেভি তৈরি করব এই কাবাব দিয়ে পরিবেশন করার জন্য। তারপরে দিয়ে দিলাম এক কাপ মতো দুধ। এখন এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি। চিনি আর লবণের ব্যালেন্সটা কিন্তু আপনারা নিজেরা করে নেবেন। এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো কেচাপ। যে কোনো কেচাপই এখানে দেয়া যাবে। এখান এটা দিয়ে আমি খুব সুন্দর একটা গ্রেভি করব, টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। এখন এখানে আমি একটু সিরকা দিয়ে দেব। সিরকা, চিনি, এতে কিন্তু একটা কাবাবের খুব সুন্দর একটা ব্যালেন্স হয়। আমি আরেকটু দুধ দিয়ে দিয়েছি।
এখন আমি এই সেই গ্রেভিটা দিয়ে দিলাম। এখানে আমি একটু স্মোক ফ্লেভার দেব, এতে করে কাবাবের টেস্ট কিন্তু বহুগুণ বেড়ে যাবে। আপনারা কিন্তু অবশ্যই এই ফ্লেভারটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে একটা কয়লা আগুন দিয়ে ধরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম একটু সরিষার তেল। এরকমভাবে কিছুক্ষণ রেখে দেবেন, এতে কিন্তু একটা খুব সুন্দর স্মোক ফ্লেভার আসে, যেটা কাবাবের স্বাদ বহুগুণ বাড়িয়ে দেয়। এখন আমি চলে যাচ্ছি পরিবেশনে। দেখতেই পাচ্ছেন কতটা সোজাভাবে এই কাবাবটা কিন্তু বানানো যায় আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।